এতিম, অসহায় ও দুস্থ হাফেজ শিশু কিশোরদের নিয়ে ঈদ আনন্দ উদযাপন করেছেন কেন্দ্রীয় ছাত্রলীগের মাদ্রাসা বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম। তিনি বিশ জন শিশু ও কিশোরকে বুকে জড়িয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করেন এবং তাদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেওয়া ঈদ উপহার পাঞ্জাবি ও টুপি বিতরণ করেন। যারা বাড়িতে গিয়ে ঈদ উদযাপন করতে পারেননি তাদের নিয়ে এই আয়োজন। বৃহস্পতিবার নাঙ্গলকোট উপজেলার রায়কোট উত্তর ইউনিয়নের দাসনাপাড়া গ্রামে জহিরুল ইসলামের নিজ বাড়িতে বিশ জনকে বিভিন্ন ধরনের ঈদ উপহার বিতরণ ও দুপুরের খাবার খাওয়ানো হয়। হিফজখানার শিশু কিশোর শিক্ষার্থীরা বলেন, কেন্দ্রীয় মাদ্রাসা শিক্ষা বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম তাদেরকে ঈদ উপহার দিয়েছেন এবং দুপুরের খাবার খাইয়েছেন। তার বাড়িতে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পেরেছেন, এতে তারা অনেক খুশি। এতিমখানার শিক্ষক হাফেজ রবিউল হোসেন বলেন, এবারেই প্রথম কোমলমতি কোরআনে হাফেজদের নিয়ে জহিরুল ইসলামের উদ্যোগে খাবার ও ঈদ উপহার পেয়ে কোমলমতি হিফজখানার শিশু ও কিশোররা অনেক আনন্দিত। এ আয়োজন ছিল মনোমুগ্ধকর।
আমরা এবারে বাড়িতে ঈদ করি নাই, আমরা এতিমখানায় পড়ি। আমাদেরকে জহির ভাই টুপি দিছে, পাঞ্জাবি দিছে, আমাদেরকে খাওয়াইছে। আপনার খুশি আছে।
বাসায় এসেছি, আমরা অনেক কিছু খেয়েছি, অনেক কিছু আমাদেরকে দিয়েছে, টুপি পাঞ্জাবি দিয়েছে। আমরা বাসায় ঈদ করতে পারিনি, তাই আমি এখানে এসে ঈদ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রবিউল হোসাইন। আমাদের মাদ্রাসা হচ্ছে হিঙ্গাজোয়া দার সুন্নাত মহদ্দিয়া দিনিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং। আমাদেরকে জহির ভাই দাওয়াত করছে সকল ছাত্রদেরকে। ছাত্ররা জহির ভাই এখানে এসে জহির ভাই তাদেরকে পাঞ্জাবি, টুপি এবং খাওয়ার ব্যবস্থা করেছেন। ছাত্রদের কাছে অনেক ভালো লাগছে।
কেন্দ্রীয় মাদ্রাসার শিক্ষা বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম বলেন, যাদের বাবা মা নেই তারা বাড়িতে গিয়ে ঈদ উদযাপন করতে পারেন না। অনেকেই এতিমখানায় ঈদ উদযাপন করেন, কিন্তু পুরোপুরি ঈদের আনন্দ উপভোগ করতে না পারায় তাদের নিয়ে এই আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে আজকে আমি বেশ কিছু এতিম শিক্ষার্থী, আপনারা জানেন যে এই ঈদে বা ঈদের আগে বা ঈদের এই সময়টাতে যাদের বাবা নেই বা মা নেই বা অনেকেই কিন্তু বাড়িতে গিয়ে বাবা মার সাথে ঈদ করতে পারে না, যারা এতিমখানায় ঈদ উদযাপন করে, কিন্তু এই এতিমখানায় কিন্তু অনেকেই ঈদের যে প্রকৃত আনন্দটা সেটা কিন্তু তারা পায় না। তো আমি আজকে তাদেরকে আমার বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে তাদেরকে নতুন জামা দিয়েছি, টুপি দিয়েছি এবং আমার বাড়িতে তাদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, তারা যাতে এবং আমার বাবা মা তাদের নিজের মায়ের এবং বাবার স্নেহে মাখিয়ে তাদের খাইয়েছে, তাদের আদর স্নেহ করেছে। এবং আমরা তাদেরকে আজকে যে গরমের দিনে আইসক্রিম, দই, তাদেরকে আমরা ঠান্ডা কোমল পানীয় বিভিন্ন তাদেরকে খাওয়াই, যাতে আজকে তারা এই ঈদ আনন্দটা, তাদের যে বাবা মা নেই সেই দুঃখটা, সেই বেদনাটা ভুলে আজকে আমরা ভাই হিসাবে, আমরা বন্ধু হিসাবে, আমরা বাংলাদেশ ছাত্রলীগ একজন কর্মী হিসাবে, মাননীয় প্রধানমন্ত্রী একজন কর্মী হিসাবে, মানবিক নেত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে আমরা আজকে এই এতিম শিশুদের নিয়ে আজকে ঈদ উদযাপন করেছি।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।